আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ তৃতীয় অধ্যায় থেকে আজ আমি bmt board দু হাজার একুশ সালের রেওয়ামিল বোর্ড প্রশ্নটি সমাধান করব। এখানে তোমরা এই যে ডাকটি দেখো, আর এখানে রেওয়ামিল গঠন হবে ক্রমিক নং, তারপর হিসাবের নাম, তারপর খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপর ক্রেডিট টাকা। ভিডিওটা যেন লেনদেন না হয় তাই আমি হিসাবগুলো এখানে তুলে রেখেছি, খুব সহজভাবে আমি বুঝাবো। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে এখানে দেখো এই যে মূলধন হিসাব, সবসময় মূলধন হিসাব সর্বদাই ক্রেডিট হয়, এটা ক্রেডিট করে টাকাটা বসবে। যে মূলধন হিসাব আমি এখানে লিখে রেখেছি, ক্রেডিট করে টাকাটা বসবে এক লক্ষ টাকা। তারপরে দেখো ক্রয় ফেরত, ক্রয় ফেরত সর্বদাই ক্রেডিট হবে, টাকাটা হবে দুই দুই হাজার টাকা, এই যে এখানে দুই হাজার টাকা বসাবো। তারপর বেতন, বেতন সর্বদাই ডেবিট হয়, বেতন সর্বদাই ডেবিট হবে পাঁচ হাজার টাকা বেতন। তারপরে ভাড়া, ভাড়া একটা খরচ, বেতন ও খরচ, ভাড়া একটা খরচ হিসাব, ভাড়া সর্বদা ডেবিট হবে, যত খরচ হয় সব ডেবিট হবে সাত হাজার টাকা। তারপর বিজ্ঞাপন, বিজ্ঞাপন একটা খরচ, এটাও ডেবিট হবে, যত খরচ হয় রেওয়ামিলে সব ডেবিট হয়, বিজ্ঞাপন হবে পাঁচ হাজার টাকা। তারপরে যে ক্রয়, ক্রয় একটা খরচ, এটাও ডেবিট হবে এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে এই যে প্রারম্ভিক মজুত পণ্য, এটা একটা খরচ, এটাও সর্বদা ডেবিট হবে দশ হাজার টাকা। তারপর প্রদত্ত ঋণ, তোমরা মনে রাখবা ঋণ সবসময় ক্রেডিট হয়, কিন্তু ঋণের আগে যদি প্রদত্ত থাকে তাহলে এই ঋণটা ডেবিট হবে, তাহলে প্রদত্ত ঋণটা ডেবিট পনেরো হাজার টাকা। তারপর যে দেনাদার, দেনাদার সর্বদা ডেবিট হয়, দেনাদার হচ্ছে সম্পদ, আর সম্পদ সর্বদা ডেবিট হবে চল্লিশ হাজার টাকা। তারপর অগ্রিম বেতন, কোনো খরচের সাথে অগ্রিম থাকলে তাহলে এটা ডেবিট হয়। এই যে বেতন আমরা ডেবিট করছিলাম কারণ এই যে খরচ আছে, বেতনের সাথে অগ্রিম থাকলে ডেবিট হয়, বকেয়া থাকলে ক্রেডিট হয়, তাহলে অগ্রিম বেতনটা ডেবিট হবে, অগ্রিম বেতনটা হচ্ছে তিন হাজার টাকা। তারপর কল কবজা, এটা হচ্ছে সম্পদ, এটা সর্বদা ডেবিট হবে, কল কবজা পঞ্চাশ হাজার টাকা। তারপর বিক্রয় হচ্ছে আয় হিসাব, আয় সর্বদাই ক্রেডিট হয়, এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিক্রয় হচ্ছে আয় হিসাব এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঋণ, ঋণ সর্বদাই ক্রেডিট হয়, এই যে দশ পার্সেন্ট ঋণ, এখানে দেখো এই যে প্রদত্ত ঋণ আছে এই কারণে ডেবিট করছে, এই যে প্রদত্ত ঋণ আছে এই কারণে ডেবিট করছে, আর শুধু ঋণ থাকলে সবসময় ক্রেডিট হয় বিশ হাজার টাকা, ঋণ সবসময় ক্রেডিট হবে বিশ হাজার টাকা। তারপর পাওনাদার, পাওনাদার হচ্ছে দায় হিসাব, দায় সর্বদাই ক্রেডিট হয়, দায় সর্বদাই ক্রেডিট হয় তিরিশ হাজার টাকা।
তারপরে দেখো প্রদত্ত ঋণের সুদ, যেহেতু প্রদত্ত ঋণটা আমরা ডেবিট করছিলাম তাহলে ঋণের সুদ হবে ক্রেডিট, ক্রেডিট প্রদত্ত ঋণ যেটা ডেবিট করবে এটা সুদ আয় হবে, তাহলে দুইশো টাকা এটা ক্রেডিট হবে, আয় সর্বদাই ক্রেডিট হয় দুইশো টাকা। তারপরে দেখো আন্তঃফেরত, আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, এটা সর্বদা ডেবিট হবে, ক্রয় ফেরত ক্রেডিট হবে আর আন্তঃফেরত ডেবিট হবে এক হাজার টাকা। তারপরে দেখো মজুরি, শুধু মজুরি থাকলে ডেবিট, অগ্রিম মজুরি থাকলে ডেবিট, আর বকেয়া মজুরি থাকলে ক্রেডিট হবে, বকেয়া মজুরি থাকলে ক্রেডিট হয়, সর্বদাই ক্রেডিট হয়, এটা হচ্ছে দায়, দায় সর্বদাই ক্রেডিট হয়। তারপর দালান কোঠা, দালান কোঠা হচ্ছে সম্পদ, সম্পদ সর্বদা ডেবিট হবে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। শিক্ষানবিশ সেলামি, বিমা সেলামি থাকলে ডেবিট হয়, আর শিক্ষানবিশ সেলামি হচ্ছে আয়, এটা ক্রেডিট হবে, আয় সর্বদাই ক্রেডিট হয় আঠারোশো টাকা। তারপর ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা ডেবিট, কিন্তু ব্যাংক জমা অতিরিক্ত থাকলে ক্রেডিট হবে, এটাও ক্রেডিট হবে, ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট দশ হাজার টাকা। আর এখানে দেখো সমাপনী মজুত পণ্য আছে, আমরা কিন্তু এখানে সমাপনী মজুত পণ্য লিখছি না, সমাপনী মজুত পণ্য কখনোই রেওয়া মিলে আসে না, তবে একটা এন্ট্রি দেওয়া থাকলে রেওয়া মিলে আসে। যদি এখানে এন্ট্রির মধ্যে একটা এন্ট্রি থাকতো সমন্বিত ক্রয়, তাহলে আমরা সমাপনী মজুত পণ্যটা আনি, প্রারম্ভিক মজুত পণ্যটা আনি না। যেহেতু এখানে সমন্বিত ক্রয় নাই, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে সবসময় আসবে আর সমাপনীটা রেওয়া মিলে কখনো আসবে না। এখন আমরা দুই পাশ দেখবো যোগ করে যদি সমান পাই তাহলে অনিশ্চিত হিসাব দিতে হবে না, আর যদি সমান না পাই তাহলে অবশ্যই অনিশ্চিত হিসাব দিতে হবে, কারণ আমাদের এন্ট্রিতে কোনো ভুল নাই। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিব আমরা। দেখো আমরা আগে ক্রেডিটগুলো করে নেই। প্রথমে এক লক্ষ যোগ, তারপর আছে দুই হাজার, তারপরে আছে এক লক্ষ পঞ্চাশ হাজার যোগ, তারপর হচ্ছে বিশ হাজার, তারপরে তিরিশ হাজার, তারপরে দুইশো, তারপরে দুই হাজার, তারপরে আঠারোশো, তারপরে দশ হাজার। টোটাল আমরা যোগ করলে পাই তিন লক্ষ ষোলো হাজার। আমরা আগে এটা আমরা করে দেখব, এখানে লিখে নিব তিন লক্ষ ষোলো হাজার। এখন আমরা এটাও দেখব তিন লক্ষ ষোলো হাজার হয় কিনা। দেখো প্রথমে আছে পাঁচ হাজার যোগ, তারপরে সাত হাজার, তারপরে আবার পাঁচ হাজার, তারপরে আছে এক লক্ষ বিশ হাজার, তারপরে আছে দশ হাজার, তারপরে আছে পনেরো হাজার, তারপরে আছে চল্লিশ হাজার, তারপরে তিন হাজার, তারপরে আছে পঞ্চাশ হাজার, তারপরে আছে এক হাজার, তারপরে আছে ষাট হাজার। আমরা যোগ করলে পাই তিন লক্ষ ষোলো হাজার। এই দিক দিয়েও পাই আমরা তিন লক্ষ ষোলো হাজার। যেহেতু আমরা দুই পাশ সমান পাইছি, তাহলে আমাদের আর অনিশ্চিত হিসাব দিতে হবে না, এখন দুইটা টান দিয়ে ক্লোজ করে দিব, এটাই আমাদের আনসার। রেওয়ামিল সবসময় মনে রাখবো দুই পাশ মিলতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।